জয় শিল প্রভাত কি জয় পদ্মপুরাণে দেবাদিদেব শ্রী ক্ষত্রিক ভগবদ গীতার মহিমা কীর্তন প্রথম অধ্যায় পার্বতী দেবী বললেন হে প্রভু সকল অপার্থিব সত্য আপনার অবগত এবং আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি হে ভগবান এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায় শ্রীকৃষ্ণের মুখনি সেই শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণে অভিতাসী শ্রী শিব বললেন জলদ মেঘবর্ণ যার রূপ পক্ষীরাজ গরুর, যার বাহন অনন্ত শেষ সহস্র যার শয্যা সেই অপার মহিমা মন্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদা উপাসনা করি প্রিয় পার্বতী একদা মূল দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শান্তিতে বিশ্রাম করছিলেন তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী তাকে শ্রদ্ধার সময় জিজ্ঞাসা করলেন ভগবান আপনি সারা বিশ্বের ধারক ও বাহক হয়েও এই ক্ষীর সমুদ্রে অস্বাচ্ছন্দ্যে নিদ্রিত আছেন এর কারণ কি ভগবান বিষ্ণুর উত্তর দিলেন প্রিয় লক্ষ্মী আমি নিদ্রামগ্ন নই আমার শক্তি কেমন বিস্ময়করভাবে কাজ করছে আমি সেটাই পর্যবেক্ষণ করছি আমার এই বিষয়কর শক্তি দ্বারাই আমি সবকিছু নিয়ন্ত্রণ করছি তথাপি আমি স্বতন্ত্র আমার এই দিব্য কার্যকলাপ স্মরণ করে বড় বড় ভক্ত ও যোগীরা চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন এবং আমার নিত্য চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন লক্ষ্মীদেবী বললেন হে সর্বনিয়ামক আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষ্য আপনাকে বাদ দিয়ে কিছুই চলতে পারে না তৎসত্ত্বেও আপনি স্বতন্ত্র আপনি এই জড়জগতের সব কিছু সৃষ্টি স্থিতি ও ধ্বংসের কারণ যে শক্তির জন্য আপনিও এখানে শায়িত অবস্থায় ধ্যান মগ্ন আপনার সেই অতি আকর্ষণীয় বিষয়কর শক্তির কার্যাবলী সম্বন্ধে দয়া করে আমাকে অবগত করান ভগবান বিষ্ণু বললেন প্রিয় লক্ষ্মী আমার সেবায় যার প্রবণতা আছে সেই আমার বিবিধ কর্মশক্তি এবং কিভাবে এই জন্মমিত্র বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তা উপলব্ধি করতে পারে শ্রীমদ্ ভগবদ গীতায় এই দিব্য জ্ঞানের কথা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে লক্ষ্মী বললেন হে প্রিয় প্রভু আপনি যদি আপনার কর্ম শক্তিতে আপনি বিশ্বভূত এবং সেই শক্তির পরিমাপ করতে সদায় সচেষ্ট তাহলে ভগবদ্গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ করা কিভাবে সম্ভব এবং কীভাবে সেই সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যাবে ভগবান বিষ্ণু বললেন আমি নিজে ভগবদ্গীতা রূপে প্রকাশিত হয়েছি গীতার প্রথম প্রা পাঁচটি অধ্যায় আমার পাঁচটি মস্তক পরের দশটি অধ্যায় আমার দশটি বাহু এবং ষোড়শ অধ্যায়টি আমার উদর এবং শেষ দুটি অধ্যায় হলো আমার চরণ এইভাবে ভগবদ্গীতার বিগ্রহকে বুঝতে হবে ভগবদ্গীতা হল নাশক কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন গীতার একটি অধ্যায় বা একটি শ্লোক অর্ধশ্লোক বা অন্ততপক্ষে এক চতুর্থাংশ শ্লোকও আবৃত্তি করে তবে তারও সুশর্মার মতো একই গতি হবে লক্ষ্মীদেবী লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করলেন সুশর্মা কে ছিল সে কোন শ্রেণীর অন্তর্গত এবং তার কি গতি হয়েছিল ভগবান বিষ্ণু বললেন প্রিয় লক্ষ্মী সে একজন অতি দুষ্ট ও খুবই পাপী লোক সে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মালেও সেই পরিবারের কারো কোনো বৈদিক জ্ঞান ছিল না অন্যকে আঘাত করেই সে শুধু আনন্দ পেত সে কখনো আমার নাম জপ করত না কোনো দ্যান ধ্যান বা কোনো অতিথি সৎকার করত না প্রকৃতপক্ষে সে কখনো ধর্মকর্ম সম্পাদন করেনি জীবিকা নির্বাহের জন্য সে শাক পাতা সংগ্রহ করত এবং সেগুলি বাজারে বিক্রি করত। সে মদ মাংস ভক্ষণ করত এইভাবে এসে জীবন যাপন করত একদিন সেই নির্বোধ সুশর্মা এক মুনির বাগানে শাকপাতা সংগ্রহ করতে গেলে এক সর্প তাকে দংশন করে সে মারা যায় মৃত্যুর পর তাকে বিভিন্ন নরকে নিক্ষেপ করা হয় সেখানে সে বহু দিন বহু কষ্ট ভোগ করে তারপর সে একটি ষাঁড় দেহ প্রাপ্ত হয় একজন খোড়া লোক সেই ষাঁড়টি কিনে তার কাজে লাগায় প্রায় সাত আট আট বছর সে খুবই ভারী ভারী বোঝা বহন করে একদিন খোড়া লোকটি তার ষাঁড়ের পিঠে খুব ভারী বোঝা চাপালো ষাঁড়টিকে দ্রুত হাঁটতে সে বাধ্য করায় হঠাৎ করে ষাঁড়টি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল অনেক লোক ঘটনাটি দেখতে জড়ো হলো ষাঁড়ের ষাঁড়ের জন্য দুঃখ প্রকাশ করে এক ধার্মিক ব্যক্তি তার কিছু কর্ম ধর্মের ধর্মকর্মের ফল সড়টিকে দান করলেন সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করে দিল এবং তাদের কিছু পূর্ণ ফল ষাঁড়টিকে দান সেই ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল সে কখনো কোনো পূর্ণ কাজ করেছে বলে জানতো না কিন্তু প্রত্যেককেই ষাঁড়ের প্রতি তাদের পূর্ণ ফল দান করতে দেখে কখনো যদি সে কোনো পূর্ণ কর্ম করে থাকে তবে তার সেই ফল সেও সিকে অর্পণ করলো এরপর মারা গেল মৃত্যুর দেবতা যমরাজ যমরাজের আলোয়ে তাকে নিয়ে আসা হলো সেখানে যমরাজ তাকে জানালো বেশ্যাটি তার পূর্ণ ফল তোমাকে দান করায় তুমি এখন পূর্বকৃত পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত এরপর তার বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্ম হলো পূর্ব জীবনের কথা সে স্মরণ করতে পারত অনেক দিন পর তার নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ যে বেশ্যাটি তাকে খুঁজে বার করতে মনস্থ করল খুঁজে পাওয়ার পর বেশ্যাটির কাছে এসে তার পরিচয় দান করে তাকে জিজ্ঞাসা করল কি এমন পূর্ণ কাজ তুমি করেছিলে যার ফল আমাকে আমার নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছে বেশ্যাটি উত্তর দিল হে মহাশয় এই খাঁচার মধ্যে একটি তোতা পাখি আছে সে রোজ কিছু আবৃত্তি করে তার সেই আবৃত্তি শুনে আমার মন সম্পূর্ণ বিশুদ্ধ হয়েছে সেই আবৃত্তি শোনার ফল আমি তোমাকে দিয়েছি এরপর উভয়ই গেল সেই তোতা পাখিটির আবৃত্তি শোনার জন্য যখন তোতা পাখিটি তার পূর্ব জীবনের কথা স্মরণ করে তার ইতিহাস শুরু করলো তখন তোতা পাখিটি তার পূর্ব জীবনের কথা স্মরণ করে তার ইতিহাস শুরু করলো সে বলল। পূর্ব জীবনে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম কিন্তু অহংকারবশত আমি অন্য সকল পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম আমি খুব ঈর্ষাপরায়ণ ছিলাম মৃত্যুর পর বহু নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগের পর এই পাখি দেহ লাভ করেছি আমার অতীত পাপ কাজের জন্য শৈশবেই আমার মাতা পিতার মৃত্যু হয় একদিন যখন আমি তপ্ত বালির উপর কোনো সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম তখন কতিপয়ে ঋষি আমাকে দেখতে পান আমাকে তারা তাদের আশ্রমে নিয়ে গিয়ে একটি খাঁচার মধ্যে রেখে দেন সেখানে ঋষিদের ছেলে মেয়েরা শ্রীমদ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি শিখছিল তারা শোকগুলি বারবার আবৃত্তি করছিল আমিও তাদের সঙ্গে বারবার শোকগুলি আবৃত্তি করা শুরু করলাম অল্পকাল পরেই এক তস্কর সেখান থেকে আমাকে অপহরণ করে এই ধর্মপরায়ণা মহিলার কাছে বিক্রি করে দেয় ভগবান বিষ্ণু বলতে লাগলেন ভগবদ গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে ততা পাখিটি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়েছিল আবৃত্তি শুনে সেই ব্যবসাটিও পূর্ণরূপে পরিশুদ্ধ হয় আর আবৃত্তি শোনার কিছু পূর্ণ ফল লাভ করে সুশর্মাও সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে গেল কিছুকাল ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের মহাত্ম আলোচনার পর সুশর্মা নিজ গৃহে প্রত্যাবর্তন করল এবং তারা তিনজন ব্যক্তিগতভাবে শ্রীমদ্ শ্রীমদ ভগবদীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিতে হল শীঘ্রই তারা পরমধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল যে কেউ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিকরণ শ্রবণ বা অধ্যয়ন করে অনায়াসেই সে এই জড় দুঃখপূর্ণ ভবসাগর অতিক্রম করে ভগবান কৃষ্ণের শ্রীপাদপদ্য সেবা লাভ করে রি রিবৌল